আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে দুই রকমের ডাল দিয়ে কলমি শাক রান্না করে দেখাবো। কিভাবে আমি রান্না করি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মসুর ডাল আর এখানে বুটের ডাল নিয়েছি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব এখানে এইভাবে রসুন কাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ। দিচ্ছি হলুদের গুঁড়ি, ভালো করে একটু কষলে নেব। ডালটা ফুটে আসার জন্য যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে দিচ্ছি। চুলাটা দিয়ে দিলাম। ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। কলমি শাক কীভাবে রান্না করব তা শেয়ার করব। দেখুন, ডাউলগুলো অনেকখানি ফুটে গেছে, দেখতে গোটা লাগলেও কিন্তু নরম হয়ে গেছে। পরিষ্কার করে রাখা কলমি শাক, কলমি শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে এইভাবে বড় বড় করে কাটবেন, তারপরে দেখতে ভালো লাগবে। কলমি শাকগুলো দিয়ে দেওয়ার পর আমি এবার লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আগে দিই নাই। লবণগুলো মিক্স করে দিলাম শাকের সাথে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। একটু লবণ দেখে নিই, লবণটা ঠিক আছে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম আবারও। এবার আমি আর ঢাকনা দিব না, কারণ শাকে বেশি ঢাকনা দিয়ে রান্না করলে শাকটার কালার নষ্ট হয়ে যায়। আমি জালটা কমিয়ে দিয়ে শাকটা সিদ্ধ করে নেব। দেখুন, শাকগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে, ডাউলটা আগেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে যে কাজটা করব দেখবেন। চুলায় সয়াবিন তেল দিয়ে দিয়েছি একটা তেলের কড়াইতে। তেলটা গরম গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি থেতলে রাখা রসুন। রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। শাকগুলোর মধ্যে এই রসুনগুলো দিয়ে দেবো। এইভাবে রসুন তেলা করে শাক রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। এবার মিক্স করে দিচ্ছি একটু। তাহলে দেখুন, গরম গরম মজাদার শাক রান্না, তাও কলমি শাক। এভাবে দুইটা ডাল দিয়ে মিক্স করে শাক রান্না করবেন, ভালো লাগবে। শাকের কালারটা দেখুন কত সুন্দর আছে। কারণ শাক রান্না করার সময় ঢাকনা দিবেন না, অল্প জালে শাক রান্না করবেন। দেখুন খেতেও ভালো লাগবে, সিদ্ধ হয়ে যাবে, কালারটা সুন্দর থাকবে। তো আজকের রেসিপিটা তাহলে এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।